Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে মুখ্যমন্ত্রীর মতো মোদীও কি 2024-এ অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মীদের বেতন বৃদ্ধি করতে চলেছেন, এই বিষয় নিয়ে কি লেটেস্ট আপডেট রয়েছে সেটাই আমরা ভিডিওতে আলোচনা করব। কারণ আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের কিন্তু 750 টাকা এবং 500 টাকা করে বেতন কিন্তু বৃদ্ধি করানো হয়েছে রিসেন্টলি, ঠিক আছে। এবং এছাড়াও আমরা দেখেছি যে বাকি যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোতেও কিন্তু কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর মতন কি প্রধানমন্ত্রীও অঙ্গনওয়াড়ি কর্মীদের 1000 টাকা করে বেতন বৃদ্ধি করতে চলেছেন কি না, এ বিষয় নিয়ে ডিটেলস কী আপডেট রয়েছে সেটাই আমরা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো তোমরা জানো যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু যে 750 টাকা এবং 500 টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়েছে, এতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের যে দাবি দাওয়া ছিল যে বেতন বৃদ্ধি করতে হবে, কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু বেতন বৃদ্ধি প্রায় করা হয়েছে। সে কম হলে পরেও 1000 টাকা হোক বা 1200 টাকা হোক বা 1500 টাকা হোক বেতন বৃদ্ধি কিন্তু করানো হয়েছে। কিন্তু আমরা দেখতে পারছিলাম যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যে চুক্তিভিত্তিক কর্মীদের তাদের কিন্তু বেতন বৃদ্ধি করানো হয়নি। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী সেই বেতন বৃদ্ধি তারা কিন্তু তিনি কিন্তু করেন, কিন্তু প্রধানমন্ত্রীর দ্বারা কোনো রকম বেতন বৃদ্ধি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের করানো হয়নি, বাজেটেও দেখেছি আমরা। তো সেই ক্ষেত্রে তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতন প্রধানমন্ত্রীও বেতন বৃদ্ধি করতে চলেছেন? তো এই বিষয়টা নিয়েই আমরা ভিডিওতে আলোচনা করব। তো দেখো, প্রথমত বলে দিচ্ছি যে সেটা কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, কারণ আমরা দেখেছি যে লাস্ট 2018-তে যে বেতন বৃদ্ধিটা করানো হয়েছিল সেখানে কিন্তু কর্মীদেরকে সরাসরি, তোমরা এই বিষয়টা জানো যে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেই অনারিয়ামের মধ্যে কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যুগ্মভাবে কিন্তু শেয়ারে বেতনটা মানে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে বেতন বৃদ্ধি করানো হলে কেন্দ্র সরকারের দ্বারাও কিন্তু বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা থাকে এবং সেই ক্ষেত্রে সে শুধুমাত্র একটা রাজ্যতে নয়, কেন্দ্র সরকারের দ্বারা যখনই বেতন বৃদ্ধি করানো হবে সেটা কিন্তু অল ওভার ইন্ডিয়ার জন্য প্রযোজ্য হবে এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের তাতে বেনিফিট কিন্তু অবশ্যই হওয়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু 2018-তে 1500 টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছিল, তো এবার কি সেই 1500 টাকাই হবে নাকি তার চেয়ে কমও হতে পারে? দেখো, 1000 টাকা তো মিনিমাম তোমাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। এবং মানে কেন্দ্র সরকারের যে তোমাদের শেয়ারটা রয়েছে সেই শেয়ারটাই কিন্তু বেশি করা হবে। কারণ কি তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতন দেওয়া হয় প্রত্যেক রাজ্যে, তো সেখানে কিন্তু 60-40, 55-45 এই রেশিওতেই কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? তো সেই দিক দেখতে গেলে পরে বেতন বৃদ্ধিটা হলে পরে কিন্তু কেন্দ্রীয় সরকারের যে শেয়ার রয়েছে, মানে কেন্দ্র সরকার যত পার্সেন্ট টাকা তারা দেন সেইখানে কিন্তু বেতন বৃদ্ধিটা হবে। মানে টোটাল ওভারঅল যে টাকা তোমাদের দেওয়া রয়েছে, মানে তোমাদের যে অনারিয়াম যেটা দেওয়া হচ্ছে টোটাল অনারিয়াম, সেখানে বেতন বৃদ্ধি নয়, কেন্দ্র সরকারের যে হার রয়েছে সেই হারের মধ্যেই কিন্তু তারা বেতন বৃদ্ধিটা করতে চলেছেন অঙ্গনওয়াড়ি কর্মীদের। সেই ক্ষেত্রে দেখার রয়েছে যে কর্মীদের কত টাকা তারা বেতন বৃদ্ধি করানো হয়, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু এবং সংসদেও আমরা দেখেছি যে রীতিমতো এ নিয়ে কথা কিন্তু উঠেছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিন ধরে তারা কাজ করে চলেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের সেরকম করে বেতন কিন্তু দেওয়া হচ্ছে না। তো সেই দিক দেখতে গেলে বেতনটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো যখনই এটা লেটেস্ট আপডেট বা অফিসিয়াল আপডেট আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বাট আজকে এতটুকুই ছিল ভিডিওটিতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.